দায়িত্বপ্রাপ্ত এক ASI এর হাতে আক্রান্ত স্বামী স্ত্রী। ঘটনা শনিবার সকালে বিশ্রামগঞ্জ থানার সামনে নাকা পয়েন্টে। জানা গেছে, শনিবার সকালে অসুস্থ মাকে দেখতে স্বামী স্ত্রী সজল দেবনাথ ও দীপিকা দেবনাথ একই বাইকে চেপে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হন। নাকা পয়েন্টে দায়িত্বপ্রাপ্ত ASI ভানুলাল দেববর্মা তাদের দাঁড়ানোর নির্দেশ দিলে তারা নাকা পয়েন্টের সামনে দাঁড়ান। পুলিশের বক্তব্য, যেহেতু ডাবল হেলমেট নেই, তাই তাদের মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। কিন্তু এই পরিস্থিতিতে তাদের মা হাসপাতালে ভর্তি থাকায় তারা স্পট ফাইন দিতে রাজি না থাকায় পুলিশকে মামলা নিতে অনুরোধ করেন। আর এতেই তেলে বেগুনে জ্বলে ওঠে দায়িত্বপ্রাপ্ত ASI ভানুলাল দেববর্মা। মুহূর্তের মধ্যে স্বামী সজল দেবনাথকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করেন। স্বামীকে বাঁচাতে গেলে স্ত্রী দীপিকা দেবনাথকেও মারধর করে রাস্তার পাশে ফেলে দেন। ছোট্ট শিশুর সামনে মা বাবার উপর ASI ভানুলাল দেববর্মার আক্রমণে ভয়ে জবুথবু হয়ে চিৎকার করতে থাকে শিশুটি। পরে ছোট্ট শিশুর সামনেই মা বাবাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যায় পুলিশ। শুধুমাত্র মাথায় হেলমেট না থাকার কারণে পুলিশ কি এভাবে একজন সাধারণ নাগরিককে মারধর করতে পারে? আজকের এই ঘটনায় প্রশ্ন দেখা দিয়েছে বিশ্রামগঞ্জ থানার বিরুদ্ধে।
আমরা আজকে চরিলাম থেকে শালঘর আইতাছি, আওয়ার পর ইনো বিশ্রামগঞ্জ নাকা পয়েন্টে আমরা আড্ডে আইছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি।
কোন হসপিটাল?
আমরা যাইতে আছি, বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি। তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি, স্যার, হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে, কেস লাগে। কেস লেখছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি। ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাইকে আমরা দুইজন আছিলাম।
বাচ্চা সহকারে?
বাচ্চা সহ তিনজন।
তারপরে কি হয়েছে?
এরপরে আমারে লয়ে গেল, থানাতে লয়ে গেছে। তারা কইলো, সেকেন্ড বাবু আইয়ুক, এরকম ভাবে তো তারা করতে পারে না, দারোগা কইলো, সেকেন্ড তোমরা বইও। আমি বলছি, তা আমি তো ব্যথা বেদনা উসরে যেতে আছে, আমি একটু
শুধু কি আপনার মারছে, আপনার মিসেসের?
হ্যাঁ, মিসেসেরও।
মিসেসের কি করছে?
মিসেসের না হাত ধরে এমনি টান দিয়া ফালাই দিছে।
অফিসার?
হ্যাঁ, অফিসারে।
আচ্ছা, নাম তারপরে?
হইলো ইয়া, ভানু দেববর্মা।
আচ্ছা।